নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াস করলি দন্ত দেই ফেলে, নবীর প্রেমে ওয়াস করলি দন্ত দে ফেলে। নবীর প্রেমের পাগলে যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন আবু বকর প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। পাগল ছিলেন আবু বকর প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। নামাজে আমি পড়লে তুমি যাইবারে তলে, নামাজে আমি পড়লে তুমি যাইবারে তলে। নবীর প্রেমের পাগলে যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের পাগলে যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন হজরত আলী সূর্যের সাথে কথা বলি। পাগল ছিলেন হজরত আলী সূর্যের সাথে কথা বলি। হাসর মিজানে ফাড়ি দিবেন সেই প্রেমের বলে, হাসর মিজানে ফাড়ি দিবেন সেই প্রেমের বলে। নবীর প্রেমের পাগলে যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের পাগলে যারা প্রেম খেলা খেলে। হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল। হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল। গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াস করলি দন্ত দেই ফেলে, নবীর প্রেমে ওয়াস করলি দন্ত দেই ফেলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে।